অনেক সুন্দর ছিল গল্প, দেখার মতো একটা মুভি। হ্যাঁ হ্যাঁ, he is the best.
Cinema কেমন ছিল?
অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না।
ভালো ছিল, সিনেমা কেমন ছিল?
অসাধারণ ছিল সিনেমা।
কোন দিকগুলো সিনেমা ভালো লেগেছে?
স্পয়লার দিব না কোনো।
অসাধারণ ছিল। প্রথমেই গল্প চিত্রনাট্যের কথা বলবো, পরিচালনা আফরান নিশো সহ বাকি সবাই খুব ভালো অভিনয় করেছে। রাশেদ মামুনের কথা আলাদা করে বলছি।
অনেক ভালো লেগেছে ভাইয়া, অনেক ভালো। অদ্ভুত অদ্ভুত,
অসাধারণ,
অনেক ভালো লাগছে।
সিনেমা কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে ছবি, খুব সুন্দর।
Excellent story, mind blasting. আর নিশো ভাইয়ের অভিনয়, he nailed it once again. অসাধারণ।
অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। কারণ হচ্ছে যে ও ও বলবে, ও বারোটা দেখছে। বলো বলো।
আরে নিশো, নিশোর অ্যাক্টিং অনেক ভালো হয়েছে।
বলো তুমি। আর আর কিছু বলো, যে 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 অভিনয়টা বলছো তোমাকে ভালো লাগছে বলো।
ভালো লাগছে। আর ক্লাইম্যাক্সটা সবথেকে বেশি সুন্দর,
সবচেয়ে ক্লাইম্যাক্সটা সুন্দর হয়েছে, রাইট। তবে লাস্টে যে ওকে ও যে ও বাঁচাইতে গেছে মেয়েটাকে, এটা ছিল সবচেয়ে অসাধারণ। ওর মেয়েটাকে যে বাঁচাইতে গেছে, ওটা ছিল সবচেয়ে অসাধারণ।
আমি ভাবছিলাম যে অ্যাকশন হবে সিনেমা, কিন্তু এটা অ্যাকশনের
এটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে।
মানে এটা অ্যাকশন সিনেমার থেকেও সুন্দর। হ্যাঁ,
সবাই অ্যাকশন পারে, রোম্যান্স পারে, আর কমেডি পারে, সব পারে ভাই।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মুভি, খুবই অস্থির মুভি, খুবই অস্থির মুভি।
খুবই সুন্দর হয়েছে ছবিটা, খুবই ভালো ছিল।
দারুণ,
অসাধারণ, অসাধারণ।
ভাই টাকা পয়সা দিয়ে কান্দে গেলাম,
টাকা পয়সা দিয়ে কান্না করে গেলাম। অভিনয় কি, এরা অভিনয় বলে।